বিগ ব্রেকিং নিউজ, রাজ্যে 1 লক্ষ সিভিক ভলেন্টিয়ার নিয়োগ কবে হবে? আসল সত্যটা জানালো রাজ্য police. Hello guys everyone and welcome back to my channel. তো আমার নাম সুজিত বিশ্বাস, তোমরা হচ্ছে Sujit Vlog Pro। আমার চ্যানেলে স্বাগত আর নমস্কার। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। আমার চ্যানেলে স্বাগত আর নমস্কার। তো আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝে গেছো রাজ্যে 1 লক্ষ সিভিক ভলেন্টিয়ার নিয়োগ কবে হবে। তো রাজ্যে 1 লক্ষ সিভিক ভলেন্টিয়ার কবে নিয়োগ হবে আর আসল সত্যটা জানালো রাজ্য পুলিশ। তো আসল সত্যটা জানানো রাজ্য পুলিশ। তো রাজ্য পুলিশ কী জানায় সেটাই আপনাদের সাথে আজকে বিস্তারিতভাবে আলোচনা করবো। তো আমার চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে, চ্যানেল সাবস্ক্রাইব আর বেল আইকনটা প্রেস করে নিন। চলুন বেশি কথা না বলে চলে এবার একটি।
তো গাইস, রাজ্যে 1 লক্ষ সিভিক ভলেন্টিয়ার নিয়োগ কবে হবে আসল সত্যটা জানালো রাজ্য পুলিশ। রাজ্য পুলিশ আসল সত্যটা কী জানালো সেটাই আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করবো। দেখুন, সিভিক ভলেন্টিয়ারদের জন্য একের পর এক সুখবর আসছে। বার্ধিত ভাতা, সরাসরি পুলিশের চাকরি, বেতন বৃদ্ধি খবরের মধ্যে সোশ্যাল মিডিয়ায় এবার আরেকটি জিনিস ভাইরাল হয়েছে। সেখানে বলা হয়েছে রাজ্য সরকার এবার 1 লক্ষ সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করবে। স্বাভাবিকভাবে এই খবর রাজ্যের হাজার হাজার বেকার যুবক যুবতী আশার আলো দেখতে শুরু করেছেন। এই খবরটাই নিয়েই এবার বড় আপডেট দিল রাজ্য পুলিশ। 2024 এপ্রিল মাস থেকেই আরও বেশি মাসিক বেতন পাচ্ছেন সিভিক ভলেন্টিয়াররা। এই নিয়ে নবান্ন থেকে বিজ্ঞপ্তি জারি হয়েছে। গত 8 ফেব্রুয়ারি রাজ্যের বাজেট পেশ করতে গিয়ে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ঘোষণা করেছিলেন সিভিক ভলেন্টিয়ারদের মাসিক বেতন 1000 টাকা করে বাড়ানো হবে। সেটা বাড়ানো হয়েছে, সেই মত এই বিজ্ঞপ্তি জারি করা হলো। এর ফলে রাজ্যের বর্তমান কর্মরত প্রায় 2 লক্ষ সিভিক ভলেন্টিয়ার উপকৃত হবেন। এর আগে সিভিক ভলেন্টিয়ারদের বোনাসের পরিমাণ বাড়িয়েছিল রাজ্য সরকার, তা ঘোষণা হয়েছিল 2024 সালের এবারে প্রথমের দিকে। কলকাতা পুলিশের মত রাজ্য পুলিশের অধীন থাকা সিভিক ভলেন্টিয়ারদের 5300 টাকা করে হ্যান্ডহক বোনাস দেওয়া হয় এবছর। এর আগে তারা বোনাস পেতেন 2000 টাকা করে, অর্থাৎ এক ধাক্কায় রাজ্য সরকার 3300 টাকা বোনাস বাড়িয়েছে। পাশাপাশি সিভিক ভলেন্টিয়ারদের 60 বছর পর্যন্ত চাকরি নিশ্চয়তা দেওয়া হয়েছে। চাকরি থাকাকালীন কেউ মারা গেলে তার পরিবারের একজন চাকরি দেওয়া হবে বলে সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। শুধু তাই নয়, সিভিক ভলেন্টিয়ারদের স্থায়ী চাকরি ব্যবস্থা করা হয়েছে সরকারের পক্ষ থেকে। প্রথমে পুলিশ কনস্টেবলের চাকরিতে সিভিক ভলেন্টিয়ারদের জন্য 10% সংরক্ষণের কথা ঘোষণা করা হয়েছিল, কিন্তু গত 8 ফেব্রুয়ারি রাজ্য বাজেট পেশ করতে গিয়ে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ঘোষণা করেন পুলিশ কনস্টেবলের চাকরিতে সিভিক ভলেন্টিয়ারদের জন্য 20% সংরক্ষণ করা হয়েছে। এর ফলে সিভিক ভলেন্টিয়ারদের স্থায়ী চাকরি পাওয়ার সম্ভাবনা আরও উজ্জ্বল হয়েছে। উল্লেখ্য, এই ক্ষেত্রে প্রথম নিয়োগের জন্য ইতিমধ্যে বিজ্ঞপ্তি জারি করছে সরকার। সিদ্ধান্ত হয়েছে জুনিয়র কনস্টেবল পদ তৈরি করা হবে সিভিক ভলেন্টিয়ারদের পুলিশে স্থায়ী চাকরি দেওয়ার জন্য। স্বাভাবিকভাবে এমন অবস্থায় সোশ্যাল মিডিয়ায় ১ লক্ষ সিভিক ভলেন্টিয়ারদের নিয়োগের বিজ্ঞপ্তি দেখে সকলের মধ্যেই কৌতূহল দেখা দিয়েছে, কবে এই নিয়োগ প্রক্রিয়া শুরু হবে, কবে হবে চাকরি পাওয়া যাবে তা নিয়ে নানান জায়গায় খোঁজ খবর শুরু করেছেন অনেকেই। ঠিক তখনই জানা গেল এক চাঞ্চল্যকর তথ্য। রাজ্য পুলিশের পক্ষ থেকে বিজ্ঞপ্তি জারি করা জানানো হয়েছে, সোশ্যাল মিডিয়ার ভাইরাল হওয়া ১ লক্ষ সিভিক ভলেন্টিয়ার নিয়োগের খবরটি সম্পূর্ণ ভুয়ো। রাজ্য পুলিশ নতুন করে সিভিক ভলেন্টিয়ার নিয়োগের বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেননি। তো গাইস, এখান থেকে আমার ভিডিও শেষ করছি। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। তো টাটা, বাই বাই।